হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। ওবিটির পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে, পঞ্চায়েত যে রিক্রুটমেন্টটা বের হওয়ার কথা ছিল সেই রিক্রুটমেন্টটা বের হয়ে গেছে। তো এখন রেজিস্ট্রেশন চলছে। তো পঞ্চায়েত রেজিস্ট্রেশন কীভাবে করবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই হোম পেজ চলে আসতে পারবে। তো প্রথমে মোবাইল নম্বর, তো প্রথমে মোবাইল নম্বর বসাতে হবে। তাই আমি প্রথমে মোবাইল নম্বরটা বসিয়ে নেব। আমার মোবাইল নম্বরটি বসানো হয়ে গেছে। তারপরে ইমেল আইডি, এখানে ইমেল আইডি দিতে হবে। তো আমি ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবো। আমার ইমেল আইডি এখানে বসানো হয়ে গেছে। তারপর নিচে ফার্স্ট নেম দিতে হবে, তো ফার্স্ট নেম বসিয়ে দেবো। তো আমি এখানে ফার্স্ট নেমটা টাইপ করে নেব। ফার্স্ট নেমটা টাইপ করার পর তো আমার ফার্স্ট নেমটা টাইপ করা হয়ে গেছে। তারপরে মিডিল নেমে, যাদের মিডিল নেম থাকে তারা মিডিল নেম দিতে হবে। তারপরে আমার লাস্ট নেম দিতে হবে। তাহলে যাদের লাস্ট নেম আছে তারা এখানে লাস্ট নেমটা টাইপ করে নেবে। আমি লাস্ট নেমটা টাইপ করে নিব। লাস্ট নেম বসানো হয়ে গেছে। তারপরে এখানে ডেট অফ বার্থ বসাতে হবে। তোমার যে ডেট অফ বার্থ আছে সে ডেট অফ বার্থ এখানে টাইপ করে নিতে হবে। তার মানে ডেট অফ বার্থটি টাইপ করা হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জেন্ডার, তো ছেলে থাকলে মেল করবে আর মেয়ে থাকলে ফিমেল করবে। তো এখানে জেন্ডারটা আমি সিলেক্ট করে নেব। আমার জেন্ডার সিলেক্ট করা হয়ে গেছে। তারপর এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো কীভাবে পাসওয়ার্ডটা দেবে তা আমি একটা সাধারণ উদাহরণভাবে দেখিয়ে দেবো। তো আমার এখানে প্রথম পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। আমি কনফার্ম পাসওয়ার্ডটা বসিয়ে দেবো। এখানে আমার কনফার্ম পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপরে এই ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে দেবো। ক্যাপচা কোডটি এখানে বসানো হয়ে গেছে। তারপর এখানে সেন্ড ওটিপি, তো সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে সেন্ড ওটিপি অপশান ক্লিক করে দেবো। তো আমি সেন্ড ওটিপি অপশান করার পর তো মোবাইলে একটা ওটিপি যাবে, সে ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটা বসিয়ে দিতে হবে। তো ওটিপিটা বসানোর পরে নিচে দেখতে পাবে ভেরিফাই অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমার সম্পূর্ণ রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে মোবাইল নম্বর বসাতে হবে, তারপরে পাসওয়ার্ড দিতে হবে, তার নিচে ক্যাপচা কোডটি দিয়ে দিতে হবে। পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য এখন রেজিস্ট্রেশন চলছে, তোমরা তাড়াতাড়ি করে রেজিস্ট্রেশনটা করে নাও। তারপরে কিছুদিনের মধ্যে অ্যাপ্লাই চালু হবে, তো সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো কীভাবে অ্যাপ্লাই করবে তোমরা সবাই কমেন্ট করো, তারপর একটা ভিডিও নিয়ে আমি হাজির হব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।